শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে, শুনিতে রসাল। সময়টা হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মিলন। ভক্ত এবং ভগবান যখন মিলিত হয় তখন সন্ধ্যা হয়। সন্ধ্যার সময় হচ্ছে আরতি। আরতি শব্দের অর্থ হচ্ছে আরতি, মানে মনের আরতি প্রকাশ, মনের ভাব প্রকাশ, মনের কথা বলার সময়। এই মনের কথা বলার সময় কারো সঙ্গে কথা বলতে নেই। এই সময়টা শুধু তার সঙ্গে কথা বলতে হবে। ইনি এখন শুনবেন, শোনার সময় এসেছে। সারাদিন কি করেছি সন্ধ্যায় হিসাব দিতে হয়। তাই মনের যত কথা আছে বলতে থাকুন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shriram বলেছে ডেকে, ও দাদা বলাই, মাকে যে কথা দিয়েছিলে সন্ধ্যায় বাড়ি যাবে, সেই কথা কি মনে নাই? শ্রীদাম, শ্রী শব্দের অর্থ সুন্দর, দাম শব্দের অর্থ দেহ। তাহলে কি দাঁড়ালো? শ্রীদাম মানে সুন্দর দেহ থাকিতে থাকিতে বাড়ি যেতে হবে, অসময়ে যাওয়া যাবে না, অনেক রাস্তা যেতে হবে। তাই যারা বলছেন সময় হয়নি, আর কদিন পরে করব, একটু বয়সটা হয়ে নিক, চুলটি পাকে নিক, মানে নাতিপুতির মুখটা দেখে নিক, শাস্ত্রটা বলে না। কি বলেছে? সুন্দর দেহ থাকিতে থাকিতে তোমার বাড়ি যেতে হবে। কারণ এই দেহটা যদি সুন্দর না থাকে, এই জগৎ ভালোবাসে না। এই দেহটা পড়ে গেলে কেউ দেখতে পারে না, আপন পর হয়ে যাবে। এতদিন যাকে কাছে পেতেন, আপন বলে জানতেন, হঠাৎ করে দেখবেন কাছে আসে না, ডাকলেও আসে না। এই জন্য ভাগবতের সপ্তম স্কন্ধে বলছে, বৃদ্ধ বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, চুপি চুপি সেলবে তোরে, দেখবে না রে কেউ। এই দেহটা অসুন্দর হয়ে গেলে সবাই চেঁচা দেয়। ওরা মরলে হচ্ছে না, মরলেও না, চেঁচা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দেখুন, যদি কেউ ঘরে পড়ে থাকেন, অসুস্থ হয়ে থাকেন, তাহলে ভালোবাসা সংসারটা কেমন হাড়ে হাড়ে টের পাবে। এই জন্য শ্রীরাম বলছে, সুন্দর দেহ থাকিতে থাকিতে বাড়ি যেতে হবে। কাকে বলছে? কথাটা বলছে বলরাম। বলরাম শব্দের অর্থ কি? বলরাম কাহাকে বলে? এই দেহের বল, এই দেহের বল হচ্ছে বলরাম। বল শব্দ শক্তি, রাম শব্দ আনন্দ। কথাটা বুঝে নেন, মানুষ আনন্দ কখন করে?
আনন্দটা কখন করেন? যখন দেহে শক্তি থাকে তখন আনন্দ হয় না? আচ্ছা, যদি শক্তি না থাকে, ঘরে পড়ে যান, আনন্দ আসে? ওই মরার ভগবান আমার নেয় না, আমি মরলে বাচ্চা গেলাম নি, ভালো লাগে না। মানে সংসার ভালো লাগে না যদি দেহটা সুস্থ না থাকে। তাহলে এই দেহে যদি বলরাম না থাকে, তাহলে এই দেহে কৃষ্ণ থাকে না। দেহ থেকে যখন প্রাণ পাখিটা বেরিয়ে যায়, তখন সর্বপ্রথম আগে আগে বলরাম যায়। এই জন্য দেখবেন মানুষ যখন মারা যাচ্ছে, তখন তার দেহে বল থাকে না, চেতন থাকে না, অবশ হয়ে যায়। আর কৃষ্ণ বলে, দাদা, তুমি যে দেহ থাকো না, সেই দেহে আমিও থাকি। তুমি যেখানে থাকবে, আমি সেখানে থাকবো। এটা পূর্বে কথা দেওয়া হয়েছিল। যে দেহে বলরাম থাকবে, আনন্দ থাকবে, সেই দেহে প্রাণ থাকবে। এই জন্য দেহের বল থাকিতে থাকিতে বাড়ি চলা। হ্যাঁ? সন্ধ্যা, প্রত্যেকটা মানুষের জীবনে সন্ধ্যা হবে।